আসসালামু আলাইকুম। আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে তা আমাদের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনারা যদি নতুন অথবা পুরাতন কোনো চাষিরা যদি আমাদের এই ভিডিওটি দেখছেন তা তাদের জন্যই এই ভিডিওটি। তা আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো বড় সাইজের শিং মাছের পোনাগুলো। তো বড় সাইজের শিং মাছের পোনা যারা পুকুরে অথবা বায়োপ্লগে অথবা যারা বিল খামারিতে যারা চাষ করবেন, অল্প সময়ে যারা বাজারে বিক্রি করতে চান, তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এইগুলো মাছের পোনার একটা সাইজ অনুযায়ী পুরা 2 থেকে 2.5 ইঞ্চি অথবা 3 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সারা বাংলাদেশ, অল বাংলাদেশ নিয়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি পরিবহনে পিস হিসেবে। যারা দেশি শিং মাছের পোনার কালচার করবেন, অল্প সময়ে যারা বিক্রয় করবেন, সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে নেবেন। তা শিং মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা যদি মিশ্র চাষ অথবা একক চাষ করতে পারবেন। তা সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে মাছগুলো আপনারা সংগ্রহ করুন। তা আমরা এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশে পিস হিসেবে বিক্রি করা হয়। যারা ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। তা আজকে যারা ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তাই সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে।